প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি জৈন দর্শন অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, জৈনদের মহাব্রত ও অনুব্রতের মধ্যে পার্থক্য উল্লেখ করো। ব্রত শব্দের অর্থ নৈতিক বিধি। যে নৈতিক বিধি বা ব্রত কঠোরভাবে নিষ্ঠার সঙ্গে পালন করা কর্তব্য তাকে মহাব্রত বলা হয়। মহাব্রত কোনো ব্যতিক্রম ব্যতিক্রম বা শিথিলতা অনুমোদন করে না। এই ব্রত কঠোরভাবে এবং পরিপূর্ণভাবে পালন করতে হবে। অপরদিকে যে ব্রতকে কিছুটা শিথিলভাবে বা নমনীয় অর্থে গ্রহণ করা যায় বা অনুসরণ করা যায় তাকে বলা হয় অনুব্রত। মহাব্রত ও অনুব্রতর মধ্যে পার্থক্য। শর্ত ও শর্ত নিরপেক্ষতার দিক থেকে পার্থক্য। যে ব্রতগুলি কঠোরভাবে, নিঃশর্তভাবে, ব্যতিক্রমহীনভাবে পালন করতেই হবে সেই ব্রতগুলিকে বলা হয় মহাব্রত। অপরপক্ষে ব্রতগুলি যদি শিথিলভাবে শর্ত সাপেক্ষে পালন করা হয় তবে সেই ব্রতকে বলা হয় অনুব্রত। পালনকর্তার দিক থেকে পার্থক্য। তীর্থঙ্করগণ কর্তৃক সন্ন্যাসী, মঠবাসী, শ্রমণদের মহাব্রতগুলি পালন করার নির্দেশ দেওয়া হয়েছে। অপরপক্ষে অনুব্রতগুলি সাধারণ সংসারী মানুষদের পালন করার নির্দেশ দিয়েছেন তীর্থঙ্করগণ। কঠোরতার দিক থেকে পার্থক্য। মহাব্রতগুলি খুবই কঠোর, পালন করা খুবই কষ্টকর, কেননা মহাব্রতগুলিতে এক সর্বপ্রকার হিংসা নিষিদ্ধ, যা পালন করা প্রায় অসম্ভব। অপরপক্ষে অনুব্রতগুলি শিথিল, কারণ এক্ষেত্রে শর্ত সাপেক্ষে হিংসাকে স্বীকার করা হয়েছে। অহিংসা ব্রতের ক্ষেত্রে পার্থক্য। মানুষ, পশু, উদ্ভিদ, কীটপতঙ্গ সকল প্রকার জীবের প্রতি দৈহিক, বাচনিক ও মানসিক এই ত্রিবিধ হিংসা থেকে বিরত থাকাই হলো অহিংস মহাব্রত। হিংসা করা, অন্যকে দিয়ে হিংসা করানো সবই হিংসার অন্তর্গত। সর্বাত্মক হিংসা বর্জন একমাত্র সন্ন্যাসীদের পক্ষে সম্ভব। অপরপক্ষে সাধারণ গৃহস্থ মানুষের পক্ষে মহাব্রত পালন করা সম্ভব নয়, কারণ মৎস্যজীবীকে মৎস্য হত্যা করতে হবে, কৃষিজীবীকে পোকামাকড় মারতে হবে। তাই অহিংসা ব্রতকে কিছুটা শিথিল করে অহিংসা অনুব্রত পালনের উপদেশ দেওয়া হয়েছে। যেমন ইচ্ছাকৃত নির্দোষ প্রাণীকে হত্যা না করা, আত্মহত্যা না করা, ভ্রূণ হত্যা না করা, নিষ্ঠুর আচরণ না করা ইত্যাদি। সত্যব্রত পালনের ক্ষেত্রে পার্থক্য। মিথ্যাকে পরিহার করে সত্যকথন ও প্রিয় বাক্য ব্যবহার হলো সত্যব্রত। কোনো কারণে মিথ্যা কথা বলা যাবে না, এই সত্যব্রত হলো মহাব্রত। অপরপক্ষে সত্যব্রতের কঠোরতাকে অনুব্রতে শিথিল করা হয়েছে। যেমন ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে পরিমাণে না ঠকানো, মিথ্যাচার না করা, মিথ্যা মামলা না করা, অপরের গচ্ছিত সম্পদ ফেরত দেওয়া, জালিয়াতি না করা ইত্যাদি।
আস্তেয় ব্রত পালনের ক্ষেত্রে পার্থক্য। ছলে বলে কৌশলে অপরের সম্পদ গ্রহণ না করাই হল আস্তেয় ব্রত। কোনো ব্যতিক্রম ছাড়াই এই ব্রত পালন করাই হলো মহাব্রত। অপরপক্ষে আস্তেয় ব্রতকে অনুব্রতে শিথিল করা হয়েছে, যেমন চুরি না করা, চোরাই মাল ক্রয় না করা, নিষিদ্ধ পণ্যের ব্যবসা না করা, তহবিল তছরূপ না করা ইত্যাদি। মূল্যায়ন। জৈন দর্শনে অহিংসাই পরম ধর্ম। মহাব্রতগুলি কঠোরভাবে পালন করলে মোক্ষলাভ সম্ভব। কেবল সন্ন্যাসীরাই মহাব্রতগুলি কঠোরভাবে কঠোরভাবে পালন করে মোক্ষলাভ করে, কিন্তু সাধারণ মানুষ অনুব্রতগুলি পালনের মাধ্যমে নিজেকে ক্রমশ মহাব্রত পালনের উপযোগী করে তোলে। পরবর্তীকালে মহাব্রত পালন করে মোক্ষলাভ সম্ভব হয়।